হৃদরোগের সেরা চিকিৎসা এখন আপনার হাতের মুঠোয়। আপনার কি বুকে চাপ, শ্বাসকষ্ট বা অনিয়মিত হৃদস্পন্দনের মতো সমস্যা হচ্ছে? উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল অথবা হার্টের কোনো পুরনো সমস্যা নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি নয়। অ্যাপোলো হসপিটাল চেন্নাইয়ের বিখ্যাত ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট doctor কে.এন. শ্রীনিবাসন এখন আপনার শহরে। Doctor Srinivasan, MBBS, MD, DNB cardiology, FCSI, হৃদরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে বহু বছর ধরে সুনামের সঙ্গে কাজ করছেন। এবার বাঁকুড়ার মানুষজন তার কাছ থেকে সরাসরি পরামর্শ ও উন্নত চিকিৎসা নিতে পারবেন। যেসব সমস্যার জন্য পরামর্শ নিতে পারেন: উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরল, অনিয়মিত হৃদস্পন্দন বা ইরেগুলার হার্টবিট, হার্ট অ্যাটাক ও ভালভের সমস্যা, বুকে চাপ বা ব্যথা, শ্বাসকষ্ট, অ্যাঞ্জিওগ্রামের পরামর্শ, হৃৎপিণ্ড ও বুকের যে কোনো ধরনের সমস্যা। কবে আসবেন? 23শে আগস্ট 2025। কোথায় দেখা করবেন? Apollo hospital information centre, Gobindanagar, Saradapalli, Robin হলের কাছে, বাঁকুড়া। আপনার বা আপনার প্রিয়জনের হৃদরোগের সঠিক চিকিৎসার জন্য এখনই অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। যোগাযোগের জন্য ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।